ভারত BANGLADEsh সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা থাকলেও সেটা কি শুধুমাত্র লোক দেখানো, তা নিয়ে উঠছে প্রশ্ন। কারণ এখনো রাজ্যের বিভিন্ন প্রান্ত দিয়ে অবাধে পারাপার হচ্ছে BANGLADESH এর নাগরিকরা। ফের পুলিশের জালে আটক অবৈধ প্রবেশকারী শিশু সহ এক বাংলাদেশি মহিলা। তবে আরও 3 বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনা উত্তর TRIPURA জেলার ধর্মনগর থানাধীন পশ্চিম চন্দ্রপুর এলাকায়। গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ নাসির আলীর বাড়িতে অভিযান চালায়। পুলিশি অভিযানের আঁচ পেয়ে 3-4 জন বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে সক্ষম হলেও 6 বছরের এক শিশু সন্তান সহ নাজমা বেগম নামের এক বাংলাদেশি মহিলাকে আটক করতে সক্ষম হয় পুলিশ। তার বাড়ি BANGLADESH এর খুলনা জেলার বাগেরহাট এলাকায়। সংবাদ মাধ্যমের সামনে নাজমা বেগম জানান, 10,000 টাকার বিনিময়ে সীমান্ত পার হতে তাদেরকে ভারতীয় দালাল সাহায্য করেছিল। এদিকে ধর্মনগর থানার পুলিশ পাসপোর্ট অ্যাক্টে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে।
আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুর এলাকাতে আপনার নাসির আলীর বাড়ির থেকে একজন বাংলাদেশি মহিলাকে ধরতে সক্ষম হয়েছি। ওনার সাথে একটা বাচ্চা আছে এবং আমাদের কাছে খবর ছিল আরও 4-5 জন লোক তার বাড়িতে ছিল, কিন্তু পুলিশ দেখা মাত্র আরও 4-5 জন লোক এখান থেকে ভাগতে সক্ষম হয়েছে এবং পালিয়ে গেছে। তো আমরা আজকে যেহেতু মহিলা নাম নাজমা, ওর বাড়ি খুলনা, স্বীকার করেছে, তাই আমরা তার বিরুদ্ধে এটা মামলা নিচ্ছি। পাশাপাশি তাদেরকে কে BANGLADEsh থেকে ইন্ডিয়াতে আনলো বা ইন্ডিয়া থেকে BANGLADEShe এ নিতে কে সাহায্য করছে সেই বিষয়টা আমরা খতিয়ে দেখার জন্য ইনভেস্টিগেশন আমাদের চলছে এবং এই ব্যাপারে আমরা তদন্ত চলছে।
তো কই থেকে আইছো? কই যেতে আসলা? হ্যাঁ, BANGLADEsh. BANGLADEsh কোন জায়গায় বাড়ি?
খুলনা, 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 খুলনা।
হ্যাঁ হ্যাঁ, করুণ বুঝছি না। কত টাকা দিছো দালাল রে?
10,000 টাকা।
কি কইছে দালাল?
দালাল এখানে একটা লোকে নিয়ে এসেছে, ওখান থেকে ট্রেনে টিকিট কেটে দিয়েছে, একটা লোকে যাই নিয়ে আসছে।
হুম, আচ্ছা, কি কইছে তাই না?
ওই বলছে তো পার করে দেবে,
কোন সময় পার করে দিব?
যে সময় দেবে বলছে, কোন সময় বলে নাই যে কোন সময় দেবে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।